একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না, তা যত ভালো জিনিস হোক বা যত ভালো খাবার, মাঝে মধ্যে পরিবর্তন করলে কিন্তু বেশ ভালো লাগে। নমস্কার, কেমন আছেন সবাই? আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল নয়টা। সকালে রান্না শুরু করলাম। সকালে রান্না করব আম দিয়ে টক ডাল, আলু উচ্ছে ভাজি। প্রথমে ভাজিগুলো করে নিচ্ছি। আলু উচ্ছের সঙ্গে পেঁয়াজ দিয়ে ভাজি করব, তাই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর কড়াইটা আগে থেকে অনেকটাই গরম করে নিয়েছি, তারপরেও কেন জানি না আজকে কড়াইয়ে ভাজিগুলো লেগে গেছে। আর ভাজিগুলো হয়ে গেছে, তুলে রেখে এখন ডাল রান্না করে নিচ্ছি। ডাল ম্যাশ করে দিয়ে দিলাম গরম জল। আমগুলো দিয়ে কিছু সময় জাল করব। আর যাই রান্না করি না কেন সঙ্গে ডাল থাকলে যেন খেয়ে তৃপ্তি হয়। তবে এক ডালই কিন্তু আবার প্রতিদিন ভালো লাগে না। মটর ডাল, মুগ ডাল, কলাইয়ের ডাল, এক একদিন এক এক ডাল রান্না করলে ভালো হয়। আসলে একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না। মেয়ের জন্য আমাদের পড়তে হয়েছে এই একঘেয়েমিতে। ছুটির দিনে বিকেলে বাইরে গেলে তার একটাই বায়না, ফুচকা হাউজে যাবে। আমি অন্য জায়গায় যেতে চাইলে সে যাবে না, আর ও তো ছোট, তেমনটা বোঝেও না, তাই বাধ্য হয়ে যেতেই হয়। আমার ইচ্ছে করে রাস্তার পাশে দোকানগুলো থেকে খেতে। ডাল রান্না হয়ে গেছে, এখন সম্বাদ দিয়ে নিচ্ছি। যেহেতু টক ডাল সেহেতু তো বেশি কিছু প্রয়োজন নেই, শুধু সরিষা আর শুকনো মরিচ দিয়ে সম্বাদ দিয়ে নিলাম, আর দিয়ে দিলাম একটু চিনি। রান্না কমপ্লিট, নামিয়ে নিলাম। সকালের খাবার খেয়ে দুপুরের রান্নার আয়োজন করছি। আয়োজন বলতে শুধু চিকেন রান্না করব। সকালে ডাল আর ভাজি বেশি করে রান্না করে রেখেছিলাম, তাই দুপুরে শুধু চিকেন রান্না করলেই যথেষ্ট। প্রথমে চিকেন ম্যারিনেট করে নিচ্ছি। আজকে সব মশলা একসঙ্গে দিয়ে মাখিয়ে রান্না করব। টক দই, লবণ, হলুদ দিয়ে নিয়েছি আর ভালোভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আর এদিকে চিকেনের আলুগুলো ভেজে নেব। লবণ হলুদ দিয়ে সোনালি করে ভাজবো। চিকেনে আলু খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর এটা একটু ভালো করে ভেজে চিকেনে রান্নার সময় দিলে পরে আরও বেশি ভালো লাগে খেতে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এই তেলেই আমি দিয়ে দেব ফোড়ন। ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর এলাচ। ফোড়নগুলো একটু ভেজে নেব। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংস। বেশিরভাগ সময় মশলাগুলো সরাসরি তেলে দিয়ে কষিয়ে নিয়ে রান্না করি, তাই আজকে ভাবলাম মাখিয়ে রান্না করি। তবে মাখানোর সময় একটু কাঁচা সরিষার তেল দিলে ভালো হতো, মনে ছিল না। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর শেষের দিকে ভাজা আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর যখন কষানো কমপ্লিট হয়ে যাবে, মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখন দিয়ে দিচ্ছি গরম জল। এখন মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তারপরে যখন ঝোল অনেকটাই গাঢ় হয়ে আসবে, নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলা ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এক থেকে দুই মিনিট রান্না করে নামিয়ে নিলেই হয়ে যাচ্ছে আজকে চিকেন রান্না। এখন হচ্ছে বিকেল টাইম, মেয়েকে রেডি করছি বাইরে যাওয়ার জন্য। আমি রেডি হয়ে তারপর ওকে রেডি করছি। ওকে আগে রেডি করলে বাইরে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে আর গোছগাছটাও এলোমেলো করে ফেলে। সাজগোজ এত পছন্দ, খুব মন দিয়ে সাজগোজ করে। এই একটা সময় স্থির থাকে, বাকি সময় একেবারে যা তা অবস্থা। একটু সময়ের জন্য বাইরে গেলেও সব কিছু দিয়ে সাজাতে হয় তাকে। ভালোই লাগে, কোনো মায়ের কাছে এটা অনেক ভালো লাগার ব্যাপার, অনেকটা মানসিক শান্তি। সাজুগুজু করে দেওয়ার পর তার খুশির তো শেষ নেই। এখন ক্লিপটা পরিয়ে দিলেই সাজগোজ কমপ্লিট। আর তারপরে সে তো তার মুখ দেখায় ব্যস্ত, কেমন সাজালাম, ভালো হলো কি না। তারপরে এই যে আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছি, এখন যাব মার্কেটে, কিছু কেনাকাটা আছে। আর মার্কেট থেকে কিছু কেনাকাটা করে চলে গেলাম ভেলপুরি খেতে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।